খুলনায় মারিয়া সুলতানা বৈশাখীর হত্যাকারীর যৌতুক্লুভী স্বামী মাসুম বিল্লা সর্দার ও তার মা নুরজাহান বেগমের গ্রেপ্তার ও ফাঁসির দাবিতে সাত ফেব্রুয়ারি শুক্রবার বিকেল তিন থেকে পাঁচটা পর্যন্ত মোস্তর মোড়ে বাইপাস সড়ক অবরোধ করে মানববন্ধন কর্মসূচি পালন করেন ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসীরা এলাকাবাসীরা বলেন বৈশাখীকে জামাই ও শাশুড়ি দুজন অত্যাচকের হত্যা করেছে প্রায় তিন বছর আগে মুজগুনি সর্দার বাড়ির আরিফ বিল্লার সঙ্গে পারিবারিকভাবে বিবাহ হয় বিবাহের পর থেকেই যৌতুকের দাবিতে বৈশাখীর উপর অমানসিক নির্যাতন করতেন মাসুম বিল্লা মানববন্ধনে বৈশাখীর মা খাদিজা বেগম বলেন

আমি আমার মায়ের চাই আমার মায়ের যেভাবে অত্যাচার করে মা ওরা সে ফাঁসি চাই আমার মায়ের কত টাকা পয়সা দিয়ে আমি তারে দিছি আমার কোনো এর বিচার কোনো কিছু হয় নাই আমার মায়ের এই শুধু এই নাতি নাতিক টাকাই আমি আমার মায়েরে সংচার করা দিব তাইছি সংসার কর সে তাও আমারে মায়ের এর মানে সে কোন করলো গতকাল ছিল শনিবার দুপুরবেলা ওর সঙ্গে কথা হইছে স্বাভাবিক ছিল কোনো সমস্যা ছিল না কিন্তু সকাল 9:30 মানে 9:30 সময় কথা দিয়ে বলে আমি অসুস্থ একটা বিজনেস ডাক্তার নিয়ে আসেন মেয়ে অসুস্থ হয়েছে আপনি কি আসেন আমরা যাই শুনো মেয়ে মেয়ে মারা গেছে আমার মেয়ে হইছে আকি ডাক্তার হইছে বাড়িতেই ডাক্তার বলেছে বাড়িতেই চার ঘন্টা করছি আমরা মিলিত নিয়ে আসছি আমরা কি এক সার্টিফিকেট দেবো আমরা মুসলিম সঙ্গে লেখাপড়া করছি ছোটকাল থেকে একসঙ্গে ওর যখন বেড়াই তো ওর আমার এই আড়াই বছর হয়ে গেছে গেছে আমরা অবিবাহিত কিন্তু আমাদের সঙ্গে সবসময় তার ফোনে কথা হতো এমনকি আসা যাওয়াও করতো আর ওর প্রত্যেকটা কথা আমাদের সাথে যে শেয়ার করতো ওর সংসারে কি অসুবিধা হয় না হয় ওর স্বামী শ্বশুর বাড়ির লোকজন কি করে না করে প্রত্যেকটা কথা আমাদের সাথে সবকিছু খুলে সবসময় বলতো ওর যেমন অত্যাচার করতো শিવાય গতকাল ঘায়ে মারতে সেই দাগও এসে আমাদের বাসায় এসে ও দেখাইছে তারপরে হ্যাঁ ও যখন মারা গেছে তখন দেখা গেছে ওর মুখে এইখানে কাশি থেকে এইখানে এরকম মুখ ধরেখানে নক 210 সাইডে বসে গেছে তারপরে পিঠে ঘাড়ে এইখানে এরকম স্কুলে গেছে দাগ ঘাটের এইখানে হচ্ছে তাই হয়েছে এরকম রক্ত দানা হচ্ছে এই হয়ে গেছে হাতের আঙ্গুলে রক্তের দানা একদম ফুটে পড়ে রইছে হ্যাঁ হাত ওদিন বিচিত্র মৃত্যুর যন্ত্রণা ই করছে ক্ষেত্রে ধরছে সেটা পুজো দিতে হাত দেখতে হাত দেখে এই ঘটনার জড়িত হত্যাকারী মাসুম বিল্লাহ ও তার মা সহ দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন বৈশাখের পরিবার ও এলাকাবাসীরা